এটা কিন্তু সেই ব্রিটিশ আমলের ঘড়ি এবং এখানে কোনো রকম ব্যাটারি বা কোনো রকম বৈদ্যুতিক কোনো তার বা কোনো এরকম ধরনের কিছু নেই, কিন্তু সেই ইংরেজ আমল থেকে এখনও পর্যন্ত চলে আসছে। তো নমস্কার সকলকে, অনেক অনেক ভালোবাসা অভিনন্দন জানিয়ে আজকের আমি ভিডিও শুরু করছি। আসলে আমরা এখানে আসার কোনো উদ্দেশ্য ছিল না, আমরা এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম। তো আমাদের যাবার পথে ঠিক এই অকালপৌষ বলে একটা জায়গা রয়েছে কালনার 2 নম্বর ব্লকের মধ্যে পড়ছে এটা। তো এইখানে একটা জমিদার বাড়ি রয়েছে, সেই ইংরেজ আমলে জমিদার বাড়ি রয়েছে, যেখানে ঘড়ি বাড়ির নামে পরিচিত। এই ঘড়ি বাড়ির মূল কারণ হচ্ছে এর মাথায় একটা ঘড়ি লাগানো রয়েছে, দূরে দেখা যাচ্ছে। এটা কিন্তু সেই ব্রিটিশ আমলের ঘড়ি এবং এখানে কোনো রকম ব্যাটারি বা কোনো রকম বৈদ্যুতিক কোনো তার বা কোনো এরকম ধরনের কিছু নেই, কিন্তু সেই ইংরেজ আমল থেকে এখনও পর্যন্ত চলে আসছে এই ঘড়িটি। তবে এটা সম্ভব, এটা সাধারণত দম দেওয়া যে ঘড়িটা অনেকটা ওই টাইপেরই। তো বর্তমান যে সমস্ত প্রযুক্তি রয়েছে সেগুলো যে কোনো জিনিস হোক, ইলেকট্রনিক জিনিস হোক বা যে কোনো জিনিসই হোক, বেশি দিন টেকে না, খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, চলতে চলতে নষ্ট হয়ে যায়। কিন্তু দেখুন আশ্চর্যের ব্যাপারটা এটাই, সেই ইংরেজ আমল থেকে একই রকমভাবে চলে আসছে এবং সঠিকভাবে টাইম এখনও দিয়ে থাকে এই ঘড়ি বাড়ি, যার কারণে এই জায়গাটির, এই বাড়িটির, এই জমিদার বাড়িটির নামই হয়েছে ঘড়ি বাড়ি। তো এই ঘড়ি বাড়ির ঠিক অপোজিট দিকে রয়েছে একটা লাইব্রেরি রয়েছে, যেটা হচ্ছে নগেন্দ্রনাথ সাধারণ পাঠাগার। তো যাই হোক, এটা একটা লাইব্রেরি রয়েছে, ঠিক তার সামনেই রয়েছে এই ঘড়ি বাড়ি। এই ঘড়ি বাড়ি কোনো এক সময় কিন্তু জমিদারি মহল বা জমিদারি রাজ চলতো, কিন্তু বর্তমানে এখন প্রায় পরিত্যক্ত হয়ে পড়ে রয়েছে এই জায়গাটি, পরিত্যক্তভাবে পড়ে রয়েছে। এখন এখানে আমি স্থানীয় বাসিন্দাদের সঙ্গে কথা বলেছি, তবে এই বাড়িতে একজন বর্তমানে এখনও থাকে। পূর্ব বর্ধমান জেলার কালনা থানার একটি বর্ধিষ্ণু গ্রাম অকালপৌষ। এই গ্রামের ঘোষবাড়িতে রয়েছে একটি গুপ্তধন। কি জানেন? খাস সুইজারল্যান্ড থেকে তৈরি করা 125 বছরেরও পুরনো একটি ঘড়ি, গোটা গ্রামের গর্বের প্রতীক। বিশেষত্ব এটি অনন্য, কারণ এর তিন তিনটি মুখ। তাই গ্রামবাসীদের কাছে এটি পরিচিত ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর।
দেখো এই মুহূর্তে আমরা এই যে ঘড়ি বাড়ি, এই ঘড়ি বাড়ির এই ভিতরটাতে প্রবেশ করেছি। আসো আমার সঙ্গে, তোমাদের ঘুরে দেখাচ্ছি এই জায়গাটা। এই যে দেখো পুরনো যে ইতিহাসের যে ছাপ সেগুলো কিন্তু স্পষ্টই দেখা যাচ্ছে। এই যে দরজা জানালাগুলো যেগুলো রয়েছে একদম সেই দেখে নাও, এটার যে সাইজটা দেখে নাও, সাইজটা কত বড়। আর এর যে ইতিহাস, আমাদের সমাজ যে ইতিহাস বহন করে চলছে সেই ইতিহাসের জিনিসটা এখনো রয়েছে। আর সবচেয়ে বড় কথা যেটা, যে আমাদের সমাজ ব্যবস্থা এবং যে আধুনিক প্রযুক্তি, সেই আধুনিক প্রযুক্তির কাছে যে ইতিহাস অনেক বড় একটা অবদান রাখে তা কিন্তু প্রমাণ দেয় এই আমাদের ঘড়িবাড়ি কালনার। এটা কালনা 2 নম্বর ব্লকের মধ্যে পড়ছে, অকালপৌষ জায়গাটির নাম। এই ঘড়িবাড়িটি তার প্রমাণ দেয়, কারণ হচ্ছে সেই ইংরেজ আমল থেকে একইভাবে চলে আসছে। এখানে যে মাথার উপরে ঘড়িটা রয়েছে, সেই ঘড়িটা কিন্তু একই রকমভাবে এখনও চলছে, ঠিক আছে। আর এটার যে কারুকার্য দেখো, দুপাশে ঘড়িটা রয়েছে, দুপাশে ঘড়িটা রয়েছে, এদিক থেকেও দেখা যাবে, ওই দিক থেকেও দেখা যাবে। এবার হচ্ছে সবচেয়ে আশ্চর্যের এটাই লাগে যে সেই আমল থেকে এখনও পর্যন্ত চলে আসছে, এখনও পর্যন্ত তার কোনো মানে ব্যতিক্রম হয়নি সময় দিতে।
শতবর্ষ পেরিয়েও গ্রামের মানুষকে নির্ভুল সময় জানিয়ে চলেছে এই ত্রিমুখী ঘড়ি, যার দৌলতে ঘোষবাড়ির নাম হয়ে গিয়েছে ঘড়িবাড়ি। সত্যজিৎ রায়ের ফেলুদার সিরিজের গোরস্থানের সমাধান মনে আছে? সেই পেরিগাল রিপিটার ঘড়ি, সে তো গল্প কথা। বাস্তবে অকালপৌষ গ্রামের ঘোষবাড়িতে ঘড়িটি কিন্তু কম যায় না। এই গ্রামের বাসিন্দা অর্ধেন্দুশেখর ঘোষ ছিলেন পরাধীন ভারতবর্ষের আলিপুর সেন্ট্রাল জেলের সুপারিনটেন্ডেন্ট। খুব বিলেতি এবং শৌখিন মানুষ ছিলেন। 1920 সাল নাগাদ তিনি সুইজারল্যান্ডের ওয়েস্ট অ্যান্ড ওয়াচ কোম্পানিতে অর্ডার দিয়ে একসঙ্গে লেপ্টে থাকা একটি ত্রিমুখী ঘড়ি আনেন। বাড়ির মূল ভবনের দেওয়ালে বসানো হয় সেটি। একটি যন্ত্রাংশের ঘড়ি তিনটি দিকের সময় নির্ধারণ করে। গ্রামের প্রবীণ বাসিন্দা 90 ছুঁই ছুঁই নিমাইচাঁদ দত্ত বলেন, অতীতে গ্রামের সময় নির্ধারণের একমাত্র উপায় ছিল এটি। আজ হয়তো ঘরে ঘরে সময় দেখার অনেক ব্যবস্থা আছে, তবুও ঘড়িবাড়ির পাশ দিয়ে কেউ গেলেই একবার সময়টা দেখে নিই।
একবার একটি বিদেশি পর্যটক এই ঘড়িটি দাম তুলেছিলেন 1 কোটি টাকা। কিন্তু এই যে ঘোষ বাড়ির এখন বর্তমান প্রজন্ম যে রয়েছে তার নাতি এই ঘড়িটি কিন্তু বিক্রি করতে চায়নি, কারণ এটি এই গ্রামে শোভা দেয় এবং প্রতীক চিহ্ন বলা যেতে পারে।
এখানেই বাড়ি, তাই তো? তো বলছি এখানে যে বর্তমানে যারা রয়েছে তারা কি সেই জমিদার বংশেরই কোনো কেউ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুটো ছেলে।
সেই জমিদার বংশেরই, তাই তো? জমিদারের কে হয়?
জমিদারের যে আগেকার যে জমিদারের তার এখানে জ্যাঠা আসতো, সেই জ্যাঠামশাই এসে এবার তার ভাই দাদা, বুঝতে পেরেছি তো, কাকা, এইসব ওরা আসছে,
আচ্ছা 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 আচ্ছা, মানে তাদের বংশধররা বর্তমানে এখন এখানে রয়েছে।
এখানে রয়েছে।
আচ্ছা আচ্ছা, একজনই আছে তাদের।
একজনই আছে সে। ওর বিয়ে থা হয়নি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি
কালীবাবু, কালীবাবু ছিল, কালীবাবু।
কালীবাবু?
হ্যাঁ,
আচ্ছা,
আর ওর ভাই ছিল লালিবাবু।
ভাই ছিল লালিবাবু। এই এখানে মানে সেই ব্রিটিশ আমলের তো এটা।
হ্যাঁ হ্যাঁ,
আর এই ঘড়িটা যে লাগানো রয়েছে, ঘড়িটা কি এখনো চলে নাকি? এখনো চলে না? এটা কিসের সাহায্যে চলে এটা?
তা জানে না কিসের সব বলতে
মানে এরা এখানে থাকে না?
থাকে, একটাই ছেলে থাকে।
এই ঘড়িটির সম্বন্ধে আপনার কিছু জানা আছে যে ঘড়িটি?
না, জানা বলতে ওই ঘড়িটাই দেখছি।
আচ্ছা, এখানে তো অন্য অন্য সময়ও তো দেখতে আসে তো সবাই অনেক বিভিন্ন জায়গা থেকে,
হ্যাঁ, আসে, ঢুকতে দেয় না।
ঢুকতে দেয় না? না, এর যে ভিতরে যে মানে ওপরে তো যাওয়া যায় না, কাউকে দেয় না ঢুকতে, না?
না, ঢুকতে দেয় না, খুব চেনা জানা লোক হলে তখন ঢুকতে দেয়।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
যাই হোক, আজকের এই ছোট্ট নিবেদন তোমাদের কেমন লেগেছে অবশ্যই তোমাদের মতামত কমেন্ট বক্সে দেবে। ভালো লাগলে একটি লাইক করে দেবে, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখবে। আর যারা ফেসবুক প্রোফাইল থেকে দেখছো তারা বিশ্বজিৎ মণ্ডল প্রোফাইলটি অবশ্যই ফলো করে রাখবে। যাই হোক, আজকের মতন বিদায় নিচ্ছি এখানেই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।